July-August এর ৩ সপ্তাহের আন্দোলনে ঝরেছে প্রায় ১৪০০ প্রাণ। এক চোখ, দুই চোখ, এক পা, দুই পা সহ আহতের সংখ্যা প্রায় ৩০,০০০। ক্ষমতায় টিকে থাকতে সর্বোচ্চ শক্তি প্রয়োগ শেখ হাসিনার, তবুও শেষ রক্ষা হয়নি। গণ অভ্যুত্থানের ঝড়ে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২ মাস পর শুরু হয় ইতিহাসের সবচেয়ে আলোচিত বিচার যাত্রা। হত্যাযজ্ঞের দায়ে হাসিনা ও তার মন্ত্রী, এমপি, উপদেষ্টা, দলের নেতারা এবং নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের একে একে তোলা হয় আদালতের কাঠগড়ায়। আর এখন রায় ঘোষণার দ্বারপ্রান্তে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। প্রথম অভিযোগ, আন্দোলন দমনে উস্কানি, প্ররোচনা, পরিকল্পনা, ষড়যন্ত্র। দ্বিতীয় অভিযোগ, ড্রোন দিয়ে ছবি নিয়ে হেলিকপ্টার থেকে গুলি এবং মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার। এছাড়া বাকি ৩টি অভিযোগ হচ্ছে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে হত্যা, চাংখারপুলে ৬ জনকে হত্যা, আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানোর। এবছরের ১২ মে শেষ হয় তদন্ত। প্রায় ৮,০০০ পৃষ্ঠার নথিপত্র ও আনুষ্ঠানিক অভিযোগের বিষয়ে শুনানি শেষে ১০ জুলাই শেখ হাসিনা, কামাল, চৌধুরী মামুনের বিচার শুরুর আদেশ দেন বিশেষ ট্রাইব্যুনাল। অভিযোগ গঠনের পর শুরু হয় সাক্ষ্য গ্রহণ পর্ব। ২৮ কার্যদিবসে নেওয়া হয় ৫৪ জনের সাক্ষী। তারকা সাক্ষী নাহিদ ইসলাম, মাহমুদুর রহমান জবানবন্দিতে আন্দোলন, শেখ হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন। তাদের জেরা করেন শেখ হাসিনা ও কামালের পক্ষে ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী। ৭ কার্যদিবস ধরে চলে উভয় পক্ষের যুক্তিতর্ক, পাল্টা যুক্তিতর্ক উপস্থাপন, যা শেষ হয় ২৩ অক্টোবর। প্রসিকিউশনের প্রত্যাশা স্পষ্ট, হাসিনা কামালের মৃত্যুদণ্ড হবে।
দুই তিনটা বিষয় কথা বলে শেষ করব। লার্নেড অ্যাটর্নি জেনারেল চমৎকার সাবমিশন রেখেছেন, এরপরে খুব বেশি দরকার নেই।
বিপরীতে স্টেট ডিফেন্স দাবি করে সম্পূর্ণ খালাস।
শুধু কয়েকটা পয়েন্ট যেগুলো আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেয়া হয়।
সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
এ মামলার সবচেয়ে নাটকীয় চরিত্র সাবেক আইজিপি মামুন, কেননা আসামি থেকে রাজসাক্ষী হন তিনি। আদালতে তিনি স্বীকার করেছেন নিজের দায়। হত্যাযজ্ঞের জন্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালকে সম্পূর্ণ দায়ী করেছেন তিনি। তার জবানবন্দিতে সন্তুষ্ট প্রসিকিউশনও অপেক্ষায় ট্রাইব্যুনালের সিদ্ধান্তের।
যে নির্দেশনাটাই দেওয়া হয়েছিল অ্যাকিউজড নাম্বার 1, সেইটা রেকর্ড করা হয়েছিল রাষ্ট্রের একটি রেকর্ডিং প্রসেসটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা দ্বারা, সুতরাং এখানেও কোনো সন্দেহ তোলার অবকাশ নেই।
প্রসিকিউশনের ভাষায় এই হত্যাযজ্ঞের বিচার না হলে জুলাইয়ের শহীদ আহতদের সঙ্গে অবিচার করা হবে, জাতি পরিণত হবে ভীরু কাপুরুষে।
ওয়াইড স্প্রেড ছিল, এটা ছিল।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
সুতরাং লাইভ উইটনেস যদি 19